আসসালামু আলাইকুম। ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে বার করবেন? অনেকেই আছেন যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বার করতে চান, কিন্তু কোনোভাবেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বার করতে পারেন না। আপনি যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু খুব সহজে আপনি যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বার করতে পারবেন মাত্র 2 মিনিট। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বার করার জন্য প্রথমে আপনার মোবাইলে যে ওয়াইফাই আছে সেই ওয়াইফাই চলে আসবেন। নেওয়ার পর এখানে দেখেন সেটিংস নামে একটি অপশন পাবেন, সাইড দিয়ে বা যে ওয়াইফাইটা কানেক্ট আছে সেই ওয়াইফাইটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন শেয়ার নামে একটি অপশান পাবেন, প্রতিটা ফোনেরই থাকবে। সাইড দিয়ে কিন্তু আপনার শেয়ার নামে একটি অপশান থাকবে, জাস্ট আপনি শেয়ারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি আপনার নিজের ফোনের স্ক্রিনের প্যাটার্ন লক, ফিঙ্গার লক অথবা পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে ওয়াইফাই পাসওয়ার্ড, এখানে আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটি শো করবে এবং এখানে দেখেন একটা কিউআর কোড দিচ্ছে এবং আপনি চাইলে এই কিউআর কোডটি জাস্ট এই কিউআর কোডটি স্ক্যান করেও পাসওয়ার্ড বার করতে পারবেন বা নিচের দিকেও পাসওয়ার্ড দেখায়। তো আপনাকে কিউআর কোড স্ক্যান করতে হবে না, এখানে দেখেন পাসওয়ার্ড দেওয়া আছে, এখানে আপনি খুব সহজে পাসওয়ার্ডটি নিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।